তো এখন আমরা জানব বাংলাদেশ সম্পর্কিত 150টি গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান সম্পর্কে, সাধারণ জ্ঞানের 150টি প্রশ্ন। তো চলুন দেখে আসি। এক নম্বর যে প্রশ্ন আছে সেটা হচ্ছে বাংলাদেশ এশিয়ার কোন অঞ্চলে অবস্থিত? বাংলাদেশ এশিয়ার দক্ষিণ অঞ্চলে অবস্থিত। বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে? বাংলাদেশের স্বাধীনতা দিবস 26শে মার্চ। বিজয় দিবস পালিত হয় 16ই ডিসেম্বর। বাংলাদেশের মনোগ্রামের ডিজাইনারকে? ANA Saha. বাংলাদেশের মনোগ্রামের ডিজাইনার ANA Saha. বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতাকে? বাংলাদেশের রণসঙ্গীতের রচয়িতা নজরুল ইসলাম, কাজী নজরুল ইসলাম জাতীয় কবি। সেন্ট মার্টিন দ্বীপের অপর নাম কি? নারিকেল জিঞ্জিরা। সেন্ট মার্টিন দ্বীপের অপর নাম নারিকেল জিঞ্জিরা। বাংলা ভাষাকে দেশের দ্বিতীয় ভাষার মর্যাদা দিয়েছে কোন দেশ? উত্তর হবে সিয়েরা লিওন, সিয়েরা লিওন। 8 নম্বর প্রশ্নটি হচ্ছে বাংলাদেশের সংবিধানে মোট কতটি তফসিল আছে? 7টি তফসিল আছে। বাংলাদেশের সংবিধান রচনা কমিটির সদস্য নিচের কতজন ছিলেন? 34 জন। বাংলাদেশের সংবিধান রচনা কমিটির সদস্য 34 জন। বাংলাদেশের সংবিধান রচনা কমিটির একমাত্র মহিলা সদস্য বেগম রাজিয়া বানু। একমাত্র মহিলা সদস্য বেগম রাজিয়া বানু। বাংলাদেশের খসড়া সংবিধান প্রণয়ন কমিটির সভাপতি ছিলেন ডক্টর কামাল হোসেন। খসড়া সংবিধান প্রণয়ন কমিটির সভাপতি ডক্টর কামাল হোসেন। গণপরিষদে বাংলাদেশের সংবিধান কবে গৃহীত হয়? 4 নভেম্বর 1972। 4 নভেম্বর 1972। বাংলাদেশের সংবিধান কার্যকর হয় 16ই ডিসেম্বর 1972 সালে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান দিবস কত তারিখ? 4 নভেম্বর। কোন সংস্থা 21শে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দিয়েছে? ইউনেস্কো। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? পুন্ড্র। বাংলাদেশকে প্রথম স্বীকৃতি দানকারী দেশ কোনটি? ভুটান। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে? হামিদুর রহমান। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি হামিদুর রহমান। পরবর্তী প্রশ্ন, জাতীয় স্মৃতিসৌধের স্থপতি কে? সৈয়দ মাইনুল হোসেন। সৈয়দ মাইনুল হোসেন। বাংলাদেশের প্রথম বেসরকারি ব্যাংক কোনটি? আরব বাংলাদেশ ব্যাংক, আমরা যেটাকে এবি ব্যাংক নামে চিনি। বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় কত সালে? 1955 সালে। বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় 1955 সালে। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালী। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালী। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কামরুল হাসান। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? কামরুল হাসান। বাংলাদেশের সর্বপ্রথম জাদুঘর কোনটি? বরেন্দ্র গবেষণা জাদুঘর। বাংলাদেশের সর্বপ্রথম জাদুঘর হচ্ছে বরেন্দ্র গবেষণা জাদুঘর। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? বাংলাদেশের লোকশিল্প জাদুঘর সোনারগাঁওয়ে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, বাংলাদেশের একমাত্র কোরাল দ্বীপ সেন্ট মার্টিন। বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর কোনটি? বেনাপোল। বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর বেনাপোল। বাংলাদেশের সংবিধানের মূলনীতি কয়টি? 4টি। বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের স্থপতি লুই I কান। মুজিবনগর সরকার শপথ গ্রহণ করে 17 এপ্রিল 1971 সালে। রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ কাকে বলা হয়? সংবাদপত্রকে। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? করতোয়া নদীর তীরে অবস্থিত। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত 10:6। বাংলা নববর্ষ পহেলা বৈশাখ চালু করেন কে? সম্রাট আকবর। কোন মুঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? সম্রাট হুমায়ুন। বাংলাদেশের সংবিধান কতটি ভাষায় রচিত? 2টি ভাষায় রচিত। বাংলার মুক্তির সনদ নামে পরিচিত কোনটি? 6 দফা। বাংলাদেশের প্রথম মুদ্রা চালু হয় কত সালে? 4 মার্চ 1972 সালে। বাংলাদেশের প্রথম মুদ্রা চালু হয় 4 মার্চ 1972 সালে। বাংলাদেশের সবচেয়ে বড় বিল কোনটি? চলন বিল। বাংলাদেশের সবথেকে বড় বিল চলন বিল। বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ সুন্দরবন। বাংলাদেশের বৃহত্তম বদ্বীপ সুন্দরবন। বাংলাদেশের সংবিধানের রক্ষককে? Supreme court. বাংলাদেশকে স্বীকৃতি দানকারী প্রথম মুসলিম দেশ ইরাক। বাংলাদেশের জাতীয় সংসদ কয় কক্ষ বিশিষ্ট? এক কক্ষ বিশিষ্ট। ঢাকা সর্বপ্রথম বাংলার রাজধানী হয় কত সালে? 1610 সালে। বাংলাদেশে কোথায় প্রথম তেলক্ষেত্র আবিষ্কৃত হয়? হরিপুরে। বাংলাদেশের হরিপুরে প্রথম তেলক্ষেত্র আবিষ্কৃত হয়। পারমাণবিক ক্লাবের তালিকায় বিশ্বের কততম দেশ হিসেবে বাংলাদেশ যুক্ত হলো? 33তম। 33তম দেশ হিসেবে পারমাণবিক ক্লাবে যুক্ত হয়েছে। জাতীয় স্মৃতিসৌধের অপর নাম সম্মিলিত প্রয়াস। জাতীয় স্মৃতিসৌধের অপর নাম হচ্ছে সম্মিলিত প্রয়াস। নজরুল মঞ্চ কোথায় অবস্থিত? বাংলা একাডেমিতে অবস্থিত। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? 11টি সেক্টরে। জাতীয় স্মৃতিসৌধের ফলক কয়টি? 7টি। জাতীয় স্মৃতিসৌধের ফলক 7টি। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য দেশ? 136তম। বাংলাদেশের প্রথম আদমশুমারি হয় কত সালে? 1974 সালে। ঢাকা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়? 1921 সালে। সাগরকন্যা কোন এলাকার ভৌগোলিক নাম? পটুয়াখালী। বাংলাদেশের প্রথম রেললাইন স্থাপিত হয় 1862 সালে।
পর্যটন কেন্দ্র সাজেক বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? রাঙামাটি জেলায় অবস্থিত। 6 দফা দাবি কোথায় উত্থাপিত হয়? লাহোরে। বাংলাদেশ সেনাবাহিনীর সদর দপ্তর কোথায় অবস্থিত? ঢাকায়। বাংলাদেশের বৃহত্তম গ্যাস ক্ষেত্র কোনটি? তিতাস গ্যাস ক্ষেত্র। তিতাস গ্যাস ক্ষেত্র। কোন জেলাকে হিমালয়ের কন্যা বলা হয়? পঞ্চগড়কে। পাটের জীবন রহস্য উন্মোচনকারী দলের নেতা মাকসুদুল আলম। মাকসুদুল আলম। বাংলাদেশের কোন জেলায় চুনাপাথর পাওয়া যায়? সিলেট জেলায়। ঢাকার ধোলাই খাল খনন করেন কে? ইসলাম খান। কিয়োটো প্রোটোকল কখন স্বাক্ষরিত হয়? 11 ডিসেম্বর 1997 কিয়োটো প্রোটোকল। কত সালে বাংলাদেশ ব্যাংক প্রতিষ্ঠিত হয়? 1972 সালে। বাংলাদেশের শ্রেষ্ঠ চিত্রশিল্পী কে? জয়নুল আবেদিন। ভাষা আন্দোলনের পূর্বে বাংলার কোন ভাবাদর্শ ছড়িয়ে দেয়? ভাষা আন্দোলন পূর্ব বাংলায় কোন ভাষা ভাবাদর্শ ছড়িয়ে দেয়? বাঙালি জাতীয়তাবাদ। বাংলাদেশে মুসলিম শাসনের সূত্রপাত ঘটে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির মাধ্যমে। আমার দেখা নয়াচীন কে লিখেছেন? শেখ মুজিবুর রহমান। ইটিন চালু হয় কত সালে? 2013 সালে। ইটিন চালু হয় 2013 সালে। ওয়ারি বটেশ্বরী কোন জেলায় অবস্থিত? ওয়ারি বটেশ্বরী নরসিংদী জেলায় অবস্থিত। কোন স্থানকে বাংলাদেশের ফুসফুস বলা হয়? সুন্দরবনকে। পাটের জন্ম রহস্যকে উন্মোচন করেন মাকসুদুল আলম। দেশের প্রথম এলিফ্যান্ট ওভারপাস কোথায় অবস্থিত? লোহাগড়া, চট্টগ্রামে। ব্যাকল্যান্ড বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? বুড়িগঙ্গা নদীর তীরে। ভাটির দেশ নামে পরিচিত বাংলাদেশ। বাংলাদেশের প্রকৃতির রানী বলা হয় কোন জেলাকে? খাগড়াছড়ি। বাংলাদেশের প্রকৃতির রানী বলা হয় খাগড়াছড়ি জেলাকে। বর্তমানে বাংলাদেশের নারী শ্রমিকদের মাতৃত্বকালীন ছুটি কতদিন? 120 দিন। বাংলাদেশের শিশু আইন প্রণীত হয় কত সালে? 1974 সালে। কত তারিখে শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয়? 14 ডিসেম্বর। সংবিধান রচনা কমিটির একমাত্র মহিলা সদস্য বেগম রাজিয়া বানু। নজরুল মঞ্চ কোথায় অবস্থিত? বাংলা একাডেমিতে। জাতীয় শিক্ষক দিবস পালিত হয় 19 জানুয়ারি। চায়ের নিলাম পরিচালনাকারী প্রথম নারীর নাম মাইশা রহমান। রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী শপথ অনুষ্ঠান পরিচালনা করেন কে? মন্ত্রী পরিষদ সচিব। বাংলাদেশে প্রথম পিতৃত্বকালীন ছুটি ভোগ করা ব্যক্তির নাম মারুফ হাসান। বিশ্বের সর্বাধিক ব্যবহৃত ভাষার মধ্যে বাংলা ভাষার অবস্থান সপ্তম। বাংলাদেশের প্রথম মরণোত্তর কিডনি দাতাকে? সারা ইসলাম। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সর্বোচ্চ আইন কি? সংবিধান। বাংলা একাডেমি থেকে প্রকাশিত মাসিক পত্রিকার নাম কি? উত্তরাধিকার।
তিস্তা বাঁধ কোন জেলায় অবস্থিত? লালমনিরহাট জেলায় অবস্থিত। বাংলাদেশের টেরিটোরিয়াল সমুদ্রসীমা কত? 12 nautical mile. কোন গাছকে সূর্যের কন্যা বলা হয়? তুলা গাছকে। বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর কয়টি? 3টি। বাংলাদেশের মুদ্রাক্ষরের জনক বলা হয় কাকে? চার্লস উইলকিন্সকে। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র প্রথম স্থাপিত হয় কোথায়? কালুরঘাটে। বাংলাদেশের দ্বীপের রানী বলা হয় কোন জেলাকে? ভোলা জেলাকে। ঢাকা বিশ্বের কততম মেগাসিটি? 11তম। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে চরমপত্র পাঠ করতেন কে? M R Akhtar Mukul. বাংলাদেশের প্রথম নারী এভারেস্ট বিজয়ী নিশাত মজুমদার। আসাদ গেট কোন স্মৃতি রক্ষার্থে নির্মিত হয়? 1969 সালের গণঅভ্যুত্থানে। বাংলাদেশের শিশু আইন প্রণীত হয় 1974 সালে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কোনো কিছু জানার থাকলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে।